শুভ সকাল বন্ধুরা, আজকে আর একটা নতুন সকাল নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এটা তার পরের ব্লগ। দেখো আজকে সকালবেলা তখন বাজে কটা হবে, 9টা কি 9:30 হবে। তো মাকে বললাম তুমি গোপালকে তুলে দাও, আমি দিতে পারবো না, ওই জন্য মা গোপালকে তুলে দিল। আজকে গোপালকে মা দিয়েছে লাড্ডু আর বিস্কুট, বেশ যত্ন সহকারে দিয়েছে। আর মা না কি সুন্দর গোপালের সঙ্গে তখন ঘুম থেকে তুললো, গোপালের সঙ্গে কি সুন্দর করে কথা বলছে, যেন বাড়ির কোনো ছেলেকে সঙ্গে কথা বলছে। আর সেই কথাগুলো শুনতে আমার কি না ভালোই লাগছে। তো দেখো মা না খুব সুন্দর করে পুজো দেয়। আমি ভাবতাম হয়তো দিতে পারবে না, কিন্তু দেখলাম আমার থেকেও যেন খুব ভালো করে মা পুজো দিচ্ছে। বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে আমি এর পরপর ব্লগ দেব। আমার শরীর অবস্থা খুবই খারাপ, কথা শুনেই তোমরা বুঝতে পারছো। আজকেও সকাল থেকে পেটে কিরম যন্ত্রণা হচ্ছে, যতক্ষণ না চিকিৎসা হচ্ছে না ততক্ষণ ঠিক হবে না। কি করি বলো তো, এই হয়। হাসপাতাল যদিও ভালো, কিন্তু এই প্রচুর লেট করে। কত আগে হয়ে যেত ইউএসজিটা, আবার দিয়েছে সেই 14 তারিখের ডেট, মানেই আসতে সোমবার। তো দেখো বাঘা এখানে বসে আছে, দেখছে বাবা মা দুজনেই অসুস্থ। ও হ্যাঁ, আবার একদিকে ঠিকই হয়েছে জানো তো, এই যে এক সপ্তাহ পুরো গ্যাপ করে ইউএসজিটা হয়েছে, এর মধ্যে আবার আমার বর খুব অসুস্থ হয়ে পড়েছে, জ্বর হয়েছে, ভাইরাল ফিভার, মানে বিছানা থেকে উঠতেই পারছে না এমন জ্বর। শরীর অসুস্থতার জন্য বন্ধুরা ভিডিও তো এডিট করতে পারিনি। এই ভিডিওটা যখন পাবে তোমরা তখন হয়তো আমি ডাক্তারের ইউএসজি ওখানে চলে গেছি। তো কিছু করার নেই বন্ধুরা, শরীর বলে তো একটা বস্তু আছে, শরীর হচ্ছে একটা জীবন। শরীর যদি না ভালো থাকে তো কিছুই ভালো থাকবে না। এই দেখো আমার বর কি শক্ত সামর্থ্য, ও না হলে কোনো কিছুই সম্ভব নয়। আমাকে নিয়ে যাওয়া থেকে শুরু করে সমস্ত লেবারিয়ান কাজ, যাওয়া আসা, মানে ও না হলে কিছুই হবে না। ওই অসুস্থ তো ভালোই হয়েছে একদিকে, ও সুস্থ হয়ে নিক, কারণ ও না হলে তো হবেই না। ওই জন্য মা দেখো মার খাটুনি বেড়ে গেছে একদিকে, মা মুড়ি তরকারি দিয়েছে, জোর করে খাওয়াচ্ছে। জ্বরের মুখ তো কিছুই খেতে চাইছে না। ডাক্তারকে কাছে নিয়ে গেছিলো, ডাক্তার মানে এতটাই বেড়ে গিয়েছিল জ্বর, প্যারাসিটামল দুবার খেয়েও কিছু হয়নি। ডাক্তারের প্রেসক্রাইব মতো আছে, ওষুধ খাচ্ছে। মা জোর করে খাইয়ে দিচ্ছে, খাবে না কিছুতেই। আমি বলছি, বসে বসে বলছি জোর করে খাও, ওষুধ খেতে হবে না। আর ওই এনশিওর আছে না, এনশিওর ড্রিঙ্কসটা দিয়েছে, এটা খেয়ে এনশিওরটা দেবে। এই জ্বরটা এখন সবার হচ্ছে, সিজন চেঞ্জ হচ্ছে তো, 5 দিনের মতো থাকবেই, 5 দিন তো থাকবেই। আর শরীর পুরো একদম দুর্বল করে দেবে। আর অ্যান্টিবায়োটিক খাচ্ছে তো শরীর এমনি দুর্বল হয়ে যাচ্ছে। আর প্রেশার প্রচণ্ড কম ওর, প্রচণ্ড নেমে গেছে প্রেশার। ডাক্তার বলেছে খুব করে খেতে, প্রতি সকালবেলা এখন ডিম সেদ্ধ খাবে। ডিম সেদ্ধ একটু আগে মা খেয়েছে, মুড়ি তরকারিটা খেলে হয়ে যাবে। আর জোর করে খাওয়াচ্ছে, কিছুতেই খেতে চায় না।
এনশিওরটা পুরোটা খেয়ে নেবে, এনশিওরটা পুরো খেয়ে নেবে। হ্যাঁ হ্যাঁ, খাও খাও খাও, খেয়ে নাও গো, একটু শশা খাও, খাবে বলছিলে না, ধরো খেতে হবে তো, না হলে কী করে হবে? আস্তে আস্তে খাও। খাই দেবো? হ্যাঁ।
এই জ্বরের মুখে না বেশ ঝাল ঝাল টক টক এরকম কিছু খেতে বেশ ভালো লাগে। শশার মধ্যে একটু বিট নুন মাখিয়ে দিয়েছি। তো অনেকদিন থেকেই বলছিল যে জ্বরের মুখে যদি শশা হলে ভালো হয়, শশা হলে ভালো হয়। তো ওর এক বন্ধু শশা দিয়ে গেছে। আমার মাও আবার ওই দিনকে বিকেলবেলা আবার ফল নিয়ে এসছে। তো এই হলো এই শশাটা আমি বলছি খেয়ে নিতে। আর এমনি আমরা তো দুজনে অসুস্থ, তার মধ্যে বাঘাটারও শরীর খারাপ জানো তো। বাঘাটা যেরকম বলছে না সেই ডাক্তারখানায় নিয়ে যেতে হবে, কিন্তু আমরা যতক্ষণ না সুস্থ হয়ে উঠছি ততক্ষণ ওকে কী করে নিয়ে যাব। তো আমি একটুখানি সুস্থ হয়ে গেলে ভাবছিলাম ডাক্তারখানায় কদিন বাদে নিয়ে যাব। তো আমি ওকেও মা দিয়েছে ডিম সেদ্ধ, তো আমি সকালবেলা খাই না, কিন্তু আমাকেও খেতে হবে, ওই জন্য সেটার জন্যই খাচ্ছি। আর মার উপর খুব প্রেশার পড়ে যাচ্ছে। মা তো সেই সকালবেলা একটুখানি রান্না করে দিয়ে এসছে আমাদের বাড়িতে, বাবা ভাই এরা খাবে। আর তারপরে আমার কাছে আসে, এসে আমার জন্য রান্না করে দেয়। তা আমি বলেছি যে বেশি করে একটু করে রাখো, একটা তরকারি তো নিয়ে যেতে পারবে, কারণ আবার গিয়ে তোমাকে করতে হবে, গিয়ে আবার বাড়িতে ভাত করবে। আমাদের ভাতটা এখন করে দিয়ে যায়, আর খাওয়ার পর তাড়াতাড়ি ভাতটা হয় তো আমি ফ্রিজে ঢুকিয়ে রাখি। আর রাত্রেবেলা একটুখানি বার করে রাখি, বা মাঝে মাঝে একটু গরমও করে নিই, হয়ে যায়। মার উপর এত চাপ হয়ে যাচ্ছে, মারও তো বয়স হয়েছে, শরীরটাও খুব একটা খারাপ। মা না হলে যে কী হতো সেটাই ভাবি। দেখো মা হচ্ছে রান্না টান্না করে দিয়ে বাড়ি চলে গেছে, কারণ আমাকে এই অবস্থায় যদি ঘর মুছতে দেখতো তাহলে রেগে যেত। কিন্তু ঘরটা একটু না মুছলে হবে না, কারণ আমি যখন অসুস্থ ছিলাম 3-4 দিন তো ঘর মোছাই হয়নি, মোটামুটি ঝাড় দেওয়া হয়েছিল।
আজকে
আবার বৃহস্পতিবার গুরু পূর্ণিমা পড়েছে, তো আগেরবারের কথা মনে পড়ে জানো তো, আগেরবারে সাই বাবার মন্দিরে গিয়েছিলাম, পুজো দিয়েছিলাম বাবাকে কতক্ষণ ধরে, তারপরে ভোগ খাওয়া হয়েছিল, সেসব আনন্দের মুহূর্তগুলো মাঝে মাঝে মনে পড়ছে। তো আজকে ফুল নিয়ে বাগানে হয়েছিল, আর কিছুটা ফুল মার কাছ থেকে নিয়েছিলাম। ঠাকুরকে আজকে মন প্রাণ দিয়ে পুজো দিয়েছি, অনেকদিন পর পুজো দিলাম। এ দেখো বাবাকে আজকে পেয়ারা আর লাড্ডু দিয়েছি। আমি তো সাই বাবাকে বৃহস্পতিবার করে পুজো দিই। আর সব ঘরটর পাল্টালাম, ভালো করে মুছে নিলাম জায়গাটা, অনেকদিন ভালো করে পুজো দেওয়া হয় না। মা দেয়, তারপরে পাশে পাখি দিয়েও মাঝে মাঝে দেয়। আমার বর অসুস্থ হয়ে পড়েছে, ওই দিত, কিন্তু ওর তো জ্বর, ও দিতে পারবে না, তাই ভালো করে আজকে পুজোটা দিলাম আমি। বাড়ির কর্ত্রী যদি অসুস্থ থাকে কি হয় বলো তো। আর ভাগ্যিস মা কাছাকাছি ছিল, আমার এই অবস্থায় রান্না আমি সত্যিই করতে পারতাম না। বেশিরভাগ সময় একটানা বসতেও পারছি না, মাঝখানে তো একদম দাঁড়িয়ে কারোর সঙ্গে যে কথা বলবো সেটাও করতে পারছিলাম না, মানে সবসময় পেটে যেন কিরম একটা হয়ে আছে। তো মা দেখো সন্ধেবেলা এসছে, মা সন্ধেবেলাও আসে, এসে ভাত তরকারি, তারপরে ওর জন্য এনশিওর, আমার জন্য একটু চাও করে, নিজেও একটু খায়, দেখে টেকে তারপরে আবার চলে যায়। তো এখানে এই প্রেসক্রিপশানটা দেখছে, ও ডাক্তার যেটা দিয়েছে এখন কোন ওষুধ খেতে হবে সেটাই। আর একটা গান দেখছে আজকে, এই কালকে তো মানে ওটা বেহুশ হয়ে পড়েছিল, কালকে প্রচণ্ড জ্বর ছিল, আজকে তাও একটুখানি ঠিক হয়েছে বলে টিভিটা দেখছে। দেখবে যখন শরীর খারাপ থাকে তখন মোবাইল বলো টিভি বলো কোনো কাজে লাগে না, তখন মনে হয় না একটুখানি চুপচাপ শুয়ে থাকি বা ঘুমিয়ে থাকি, তখন একটা অন্যদিকে মন চলে যায়, তখন এগুলোর কোনো ইন্টারেস্টই থাকে না। আর খুব জোরে জোরে গান বাজছিল, লতার গান চালিয়েছিল, আমাকে একটু চা দিয়েছিল, চা খাচ্ছিলাম, আর এখানে গল্প করছিলাম অনেক কিছু সন্ধেবেলা। তো অনেকদিন পর একটু চা খাচ্ছি, আজকে একটু একটু ভালো আছি আমি, অতটা ঠিক পেট ব্যথা করছে না। আর দেখো বাঘা আমার কাছে বসে আছে, বসে বসে আদর খাচ্ছে। ওর হয়েছে মুশকিল, বাড়ির মালকিন আর মালিক যদি অসুস্থ থাকে, ওরা তো খুব সেন্সিটিভ জীব, ওরা সব বুঝতে পারে। চুপচাপ বসে আছে মন খারাপ করে। দেখো আসলে ও ওটা হজম করতে পারছে না, মানে যতই দিই না কেন অল্প করে দিলেও ও রাত্রেবেলা যখন আমরা ঘুমোই মাঝরাতে, ও কী করে যাবে বলো, বাইরে দরজা লাগানো থাকে, ও দরজার সামনে গিয়ে বমি করে। এই হজমেরই গণ্ডগোল হচ্ছে বয়সজনিত কারণে, আর প্রচুর পরিমাণে লোম উঠছে।
জোর করে খাওয়া,
এই দেখো রাত্রেবেলা আবার ওকে খাইয়ে
গল্প করতে করতে খাইয়ে দিল।
খেতে তো হবে, না খেলে হবে?
দিচ্ছে, কী করছে দেখো, খাবে না বলে।
ডিমটা খেলে বুকে লাগবে, এটা খেলে লাস্ট।
গোলমরিচ দিয়ে ডিমটা খেয়ে নেবে।
আর রুটি ভালো লাগে না, রুটিটাই ভালো লাগে না।
এই রুটি না, ডিমটা না, একটা আলু খাও, ডিমটা খেয়ে।
তরকারিটা খুব সুন্দর হয়েছে পটলের তরকারি। আমি তো বসে বসে কতটা খেলাম দুপুরবেলা।
আমার ছেলে মেয়েদের আমি খাওয়াতাম তো, খেয়ে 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 বাবাই ছুটে এসে খেত, খেতে খেত না।
তরকারিটা খেয়ে নাও, রুটি খেতে হবে না।
এই তো খাওয়া হয়ে গেছে।
কাকে দাও গা গুলো অনেকটা খেয়েছি, গা গুলো
পটলের তরকারিটা একটু ঝাল ঝাল হয়েছে, মিষ্টি খাইনি।
না না আর দেবো না, দুটো রুটি খাইছি,
না গা গুলোচ্ছে আমার।
খেয়েছে? ঠিক আছে, খাওয়া
বলিস না এরকম।
হ্যাঁ হ্যাঁ,
খেলেই ভালো বাবা, মা বলেই জোর করে খাওয়াচ্ছি।
কোথায় অনেকটা খেয়েছি, খাওয়ার পর আমি বলবে না তো অনেক খেয়েছি অনেক খেয়েছি, গায়ে লাগে না। এই লাস্টে একটু যদি খাই, চেটে পড়ে যে খায়।
না আর কিছু খেতে পারবো না, খেতে শুয়ে পড়ছি। ও বাবা,
খাওয়ার দিকে দূরে, 10 হাত দূরে।
হ্যাঁ আমি পারছি না,
ঠিক আছে, ডিমটা দিয়ে দাও, তা পুরো দিও না, অর্ধেকটা
ডিম
না আর খেতে পারছি,
দাও।
হয়ে গেছে কমপ্লিট।
হয়ে গেছে, আর খেতে হয়েছে,
না ডিমটা অর্ধেক দিও ডিমটা।
হ্যাঁ না পুরোটা,
সব হয়ে গেছে।
ডিম খেয়েছে?
হ্যাঁ
হ্যাঁ পুরোটা গল্প করে খাইয়ে দিয়েছে।
ও তা ঠিক আছে।
আমি জামা গেলাম না রুটি আনতে, একটা রুটি নরম রুটি
ও।
এ বাবলা দেখেছিস, বাবা বাচ্চা হয়ে গেছে।
বাবা এনেছিল,
তুমি খাবে তো? চলো আমি খাবো, তখন তুমি খাবে।
ওই দেখ খেয়ে খেয়ে শুয়ে পড়লো।
পাখিদির বর মোহনদা, উনি পুলিশে চাকরি করেন না, উনি বাড়িতে ফিরেছে শুনেই তো দেখতে চলে এসছে আর খুব ভালোবাসে। আর ওনার মতো অমায়িক লোক হয় না সত্যি। মানে পুলিশের চাকরি করেন কিন্তু এত সরল, ওনার সঙ্গে যারা মিশেছে না দেখলে না মিশলে বোঝা যাবে না। আর বাঘাকে বলছে, বাঘা এই কেমন আছিস, বাঘা কেমন আছিস। আর ওর গায়ে তো হাত দিতে কেউ পারে না, ভয় পায়। আবার ওর সঙ্গে সঙ্গে রিকও এসছে। রিক তো সবসময় এসে বলবে জেঠু কেমন আছো, জেঠিমা কেমন আছে। মানে ওরা আমাদের তো খবর নেয়, খুব ভালোবাসে। আর আসে বলে গল্পও করি, মনটাও ভালো লাগে। দেখো বাঘা ওদেরকে কিন্তু খুব ভালোবাসে, কিন্তু ওই যে গায়ে হাত দিয়ে কেউ দিতে পারবে না, সবাই মনে হয় যে একটুখানি চটকাই, কিন্তু কিছুতেই পারে না। আর এখানে মা বলছে যে মা তো ওই পোস্ট অফিসের পোস্টমাস্টার ছিল, তো অনেকবার আগে তো এমনি পোস্ট অফিসে সরকারি অফিস, কিন্তু নিরাপত্তার খুব অভাব ছিল। একবার ডাকাতি হয়েছিল, সেই ঘটনাটাই আমাদেরকে বলছিল যে পুলিশ এসেছিলো, অনেক রকম কথা হচ্ছিলো। তা ওই মোহনদার সঙ্গে গল্প হচ্ছে, উনিও পুলিশে চাকরি করেন তো, এই নিয়ে কথা হচ্ছিলো। তো আমরা গল্প করছিলাম। তো আমার বর মনটা যে একটু ভালো আছে, জ্বরটা মনে হয় একটুখানি কমেছে তো ওই জন্য একটু শরীরটা ঠিক আছে, ওই জন্য সবার সঙ্গে হাসি খুশিভাবে গল্প করছে। তারপরে এখন বাজে এই 9:30টার দিকে ঘড়ির কাঁটা এগোচ্ছে, মা একটু পরে বাড়ি চলে যাবে। আর জামাইকে ওষুধ টষুধ খাইয়ে মার দায়িত্ব পালন করে মা যাবে। জামাইকে একটু খাইয়েছে তো, মানে খেয়েছে আজকে, এই জন্য মার মনটাও আজ ভালো আছে। কালকে তো পুরো চিন্তার ভাঁজ পড়ে গিয়েছিলো, মানে প্রচণ্ড জ্বর এসেছিলো। তো দেখো আমি খেতে বসেছি। আজকে মা চিকেন স্টুটা এত সুন্দর বানিয়েছিল, আমার জন্য আবার মাছ করে নিয়ে এসেছিলো। আমি তো মাছ ফেলে আগে চিকেন স্টু দিয়েই ভাতটা খাচ্ছি, আগের মতন আর ডায়েট করছি না, কারণ শরীরটা আগে, শরীরটা ঠিক হয়ে যাক তারপরে ডায়েট করব। ডায়েট করব মানে কি, আমি ভাতটা একটু কম খেতাম, কিন্তু এখন খুব খিদে পাচ্ছে, ওই জন্য বেশি পরিমাণে ভাত খাচ্ছি, কারণ এখন যা শরীরের অবস্থা একটু না খেলে হবে না। তো ওকে বললাম শুয়ে পড়ো, ও চুপচাপ শুয়ে আছে। আর বাঘাকেও খাইয়ে দিয়েছি। রাত্রি এখন তাড়াতাড়ি খেয়ে নিই, এখন 11টা বাজেনি, এই 10:45 10টার দিকে খেতে বসেছি। বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে পরে তোমাদের সঙ্গে। শুভরাত্রি।